Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কম্বোডিয়া টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। কম্বোডিয়া টুরিস্ট ভিসায় আপনি কিভাবে আবেদন করবেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কি লাগবে, প্লাস হচ্ছে আপনার কত ডলার হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, মানে হচ্ছে আপনার ভিসা ফি কত আসবে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। কম্বোডিয়াতে বাংলাদেশ থেকে প্রচুর ট্যুরিস্ট কিন্তু ভ্রমণ করে থাকে, বিভিন্ন টাইপে বিভিন্ন সময় কিন্তু তারা ভ্রমণ করে থাকে। বিশেষ করে কম্বোডিয়াতে বাংলাদেশ থেকে আপনি অনেকগুলো ভিসার Category ধরে অ্যাপ্লাই করতে পারেন। হচ্ছে আপনি চাইলে হচ্ছে family visa, business visa, tourist visa, others আর অন্যান্য ভিসার Category আছে, আপনি চাইলে যে কোনো ভিসার ধরে অ্যাপ্লাই করতে পারেন। কম্বোডিয়াতে মূলত বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা রয়েছে তাদের জন্য ই-ভিসা দিয়ে থাকে। এই ভিসাটা মূলত যেটা রয়েছে আপনার ইলেকট্রনিক্স ভিসা। এই ভিসাটা হচ্ছে আপনি যে ভ্যালিড ইমেলে অ্যাপ্লাই করবেন সেই ইমেলের মাধ্যমে আপনাকে কনফার্ম করে দিবে যে আপনি কি ভিসা পাচ্ছেন কি পাচ্ছেন না। সাধারণত এই কম্বোডিয়ার ট্যুরিস্ট ভিসাগুলো রিফিউজ হয় না, যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা যদি ঠিকঠাক মতো ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু খুব স্মুথলি ভিসা হয়ে যায়। এখানে ভিসা পেতে খুব একটা বেগ পেতে হয় না। আপনার আসলে ভিসা ফি কত আসে? ভিসা ফি সাধারণত $42 মতো আসে। এখানে আপনার ভিসা প্রসেসিং হতে কতদিন লাগে? সাধারণত 2 থেকে 3 ওয়ার্কিং ডেজের মতো টাইম লাগে, মাঝে মাঝে হয়তো 7 ওয়ার্কিং ডেজের মতো টাইম লাগতেও পারে। আর একটা হচ্ছে আসলে নেসেসারি ডকুমেন্টসটা কি লাগে, এখানে খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন হয় না। যেমন হচ্ছে আপনার শুধু লাগবে পাসপোর্টের ইনফরমেশন পেজের স্ক্যান কপি, অবশ্যই এটা ভালো করে যেন স্ক্যান হয়, যেটা ফুললি বোঝা যায়, যে তার ফেসটা বোঝা যায়, প্লাস ফটো লাগবে। আপনার লাগবে হচ্ছে ভ্যাকসিনেশনের যে কার্ড আছে সেটা লাগবে, অথবা ভ্যাকসিন সার্টিফিকেট যেটা আছে এটা দিতে পারেন। হোটেল বুকিং প্লাস হচ্ছে আপনার এয়ার টিকিট বুকিং, এই হলো মেইন ডকুমেন্টস। সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনি একটা কাভার লেটার লিখে দিতে পারেন। কাভার লেটার আপনি ইনক্লুড করবেন কেন আপনি হচ্ছে যেটা থাকে ভিয়েতনাম হচ্ছে কম্বোডিয়াতে ভ্রমণ করতে চাচ্ছেন সে বিষয়টা আপনি ক্লিয়ার করতে পারেন। জাস্ট অনলাইন পোর্টালে গিয়ে আপনার সমস্ত ডাটাগুলো দিয়ে আপনি ডকুমেন্টসগুলো হচ্ছে ইনফরমেশনগুলো ঠিকঠাক মতো ফিল আপ করে আপনার যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো এখানে আপলোড করার অপশন আছে, আপনি আপলোড করে দিলেই আপনার কিন্তু তখন আপনার পেমেন্ট করার অপশন আসবে। তখন হচ্ছে আপনার ভিসা ফি পে করে দিতে হবে। ভিসা ফি আপনি কীভাবে পে করবেন? বিভিন্ন যেগুলো ডুয়েল কারেন্সি কার্ড আছে সে কার্ড দিয়ে আপনাকে ভিসা ফি পে করে দিতে পারবেন। যেটা থাকে আপনার ভিসা ফিটা পে করার পরে 2 থেকে 3 ওয়ার্কিং ডেজ পরে গিয়ে আপনি আপনার ভিসার কপির কনফার্মেশনটা আপনি পেয়ে যাবেন আপনার ইমেলে। এই ভিসার কপিটাকে আপনি প্রিন্ট আউট করে টিকিট করে কম্বোডিয়াতে ভ্রমণ করতে পারেন। এই হলো মেইন বিষয়। কম্বোডিয়া নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, বা ভিসা সংক্রান্ত যদি কোনো সাপোর্ট আপনাদের দরকার হয় আপনার হচ্ছে কমেন্টসে অথবা হচ্ছে ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি আপনি হচ্ছে যোগাযোগ করে আপনি যে কোনো সার্ভিস নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।